Good morning dear student, welcome to the way of solution number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ GK dose class number sixteen, ষোলোতম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো আমাদের এই ক্লাস আপকামিং তোমাদের পরীক্ষাগুলোকে কেন্দ্র করে কিন্তু করা হচ্ছে gk জিএস প্র্যাকটিস। তো আমাদের ক্লাস রুটিন কি আছে, মার্চ মাসে ক্লাস রুটিন তোমরা দেখে নাও এক ঝলকে। আমার ক্লাস রুটিন পাচ্ছ সকাল সাড়ে আটটা থেকে the way of সলিউশনে, এবং অন্যান্য স্যার ম্যামের কোন ক্লাস কখন আছে এখানে দেওয়া রয়েছে। প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা পাবে the way of সলিউশনে। ওকে, এখানে আজকের প্রথম প্রশ্ন, রানাঘাট কোন নদীর তীরে অবস্থিত? রানাঘাট কোন নদীর তীরে অবস্থিত? চূর্ণী, ভাগীরথী, হুগলি নাকি জলঙ্গি? রানাঘাট শহরটি কোথায় আছে? নদিয়া জেলায় রয়েছে রানাঘাট শহর। তো এই রানাঘাট শহর এটি হচ্ছে চূর্ণী নদীর তীরে অবস্থিত। পাশাপাশি আমরা যদি দেখি কলকাতা শহর আছে হুগলি নদীর তীরে অবস্থিত। বলো জলঙ্গি নদীর তীরে কোন শহর অবস্থিত? পরবর্তী প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোন নদীতে? পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোন নদীতে? গঙ্গা, কৃষ্ণা, কাবেরী, ব্রহ্মপুত্র। সঠিক উত্তর কি হবে? পাখির পায়ের মতো বদ্বীপ, পাখির পা কেমন হয়? তো এরকম হয় না? তো জাস্ট ছবিটা একটা হয়েছে, ছবি ভালো হয়নি যদিও আমরা সেভাবে আঁকতে পারিনি। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কৃষ্ণা নদীর, কৃষ্ণা নদীর বদ্বীপে। কৃষ্ণা নদী এটা যদি দেখি আমরা, এটা একটা পূর্ব বাহিনী নদী, পূর্ব বাহিনী নদী। পূর্ব বাহিনী মানে কোথায় পতিত হচ্ছে? পূর্ব বাহিনী অর্থাৎ বঙ্গোপসাগরে পতিত হচ্ছে। বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে পতিত হয়। আচ্ছা, এটা আমরা যদি দেখি যে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাই, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কলকাতা। তো এখানে যদি ভারতের প্রবেশদ্বার বলতাম তখন হতো মুম্বাই, তাই তো প্রথমে লেখা ছিল। মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার, ভারতের প্রবেশদ্বার।
আচ্ছা, শিলিগুড়িকে বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। কলকাতা স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন বলো? কলকাতা স্কুল বুক সোসাইটি এটা প্রতিষ্ঠা করেছিলেন ডেভিড হেয়ার। ডেভিড হেয়ার কত সালে? সালটা কত? সালটা হচ্ছে আঠারোশো সতেরো সালে। আঠারোশো সতেরো সালে এই কলকাতা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন ডেভিড হেয়ার। পথের পাঁচালী এটা কত সালে মুক্তি পায়? পথের পাঁচালী যেটা লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এবং এটা নিয়ে সিনেমা রয়েছে যেটা সত্যজিৎ রায় পরিচালক ছিলেন, সেই সিনেমাটা মুক্তি পায় কত সালে? পথের পাঁচালী এটি মুক্তি পায় কত সালে? উনিশশো পঞ্চান্ন সাল হয়ে যাবে সঠিক উত্তর, nineteen fifty five, option C correct হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন বলো, জাতীয় সংহতি দিবস পালিত হয় কত তারিখে? জাতীয় সংহতি দিবস এটি কত তারিখে পালিত হয়? তিরিশ অক্টোবর, একত্রিশ অক্টোবর, পঁচিশ অক্টোবর, উনত্রিশ অক্টোবর। সঠিক উত্তর হবে একত্রিশ অক্টোবর পালিত হয় জাতীয় সংহতি দিবস। পরবর্তী প্রশ্ন, সর্বাধিক সার উৎপাদনকারী রাজ্য হলো কোনটি? ভারতবর্ষে বিভিন্ন সার কোম্পানি রয়েছে, রাসায়নিক সার যেগুলো কৃষিকাজে ব্যবহার করা হয়। তো সেই সারের মধ্যে সব থেকে বেশি সার তৈরি হয় নাইট্রোজেন ঘটিত সার, যেটা ইউরিয়া বেশি পরিমাণে লাগে, উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে। বা অনেক সময় প্রশ্ন হয় যে নাইট্রোজেন ঘটিত সারের মধ্যে কোন সারটি সব থেকে বেশি উল্লেখযোগ্য বা নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে কোন সারে, সেটা হচ্ছে ইউরিয়া সারে। তো এই টোটাল যে সার উৎপাদন এবং উৎপাদক রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করছে গুজরাট। গুজরাট রাজ্য সার উৎপাদনে প্রথম। আচ্ছা, আলীনগরের সন্ধি হয় কত সালে? আলীনগরের সন্ধি এটি কাদের মধ্যে হয়েছিল? আলীনগরের সন্ধি এটা হয়েছিল নবাব সিরাজউদ্দৌলা, সিরাজ উদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা সঙ্গে হচ্ছে ইংরেজদের, ইংরেজ রবার্ট ক্লাইভ।
ওকে, এটা হয়েছিল সতেরোশো সাতান্ন সালে, সতেরোশো সাতান্ন সালে নাইন্থ ফেব্রুয়ারি। এটা ইংরেজদের সঙ্গে সিরাজউদ্দৌলার নবাবের হয়েছিল এবং এর পরবর্তী দেখা যায় যে সন্ধি টন্ধি বেশি কাজ করেনি। পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন। তো পলাশির যুদ্ধটা হয়েছিল এই যে ইংরেজ ভার্সেস সিরাজউদ্দৌলার মধ্যে, রবার্ট ক্লাইভ থাকে ইংরেজ গভর্নর। তোমাকে যদি প্রশ্ন করা হয় পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধ হয় কত সালে? পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন, জুন মাসের তেইশ তারিখ, দিনগত ছিল বৃহস্পতিবার। আচ্ছা, নিম্নের কোন শহরটি নর্মদা নদীর তীরে অবস্থিত? নর্মদা নদীর তীরবর্তী শহর বলতে হবে কোনটি? ফিরোজপুর, সম্বলপুর, জব্বলপুর নাকি গান্ধীনগর? মধ্যপ্রদেশের জব্বলপুর, এটি হচ্ছে নর্মদা নদীর তীরে অবস্থিত। ফিরোজপুর শহর হচ্ছে শতদ্রু নদীর তীরে অবস্থিত। সম্বলপুর শহর হচ্ছে মহানদী নদীর তীরে অবস্থিত, মহানদী। গান্ধীনগর হচ্ছে সবরমতী নদীর তীরে অবস্থিত, সবরমতী নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন বলো, টিপু, টিপু সুলতান, টিপু মানে হচ্ছে টিপু সুলতান। এই টিপু সুলতান চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার সময়, কার হাতে? টিপু সুলতান কোন সাম্রাজ্যের বা কোন জায়গার রাজা ছিল? টিপু সুলতান ছিল মহীশূর বা কর্ণাটক। আমরা জানি যে ইঙ্গ মহীশূর যুদ্ধ, ইংরেজদের সঙ্গে মহীশূরের যুদ্ধ ইতিহাসে ইঙ্গ মহীশূর যুদ্ধ নামে পরিচিত। ইঙ্গ মহীশূর যুদ্ধ টোটাল হয়েছিল কটি? টোটাল ইঙ্গ মহীশূর যুদ্ধ হয় চারটি। ইঙ্গ মহীশূর যুদ্ধ টোটাল হয় চারটি। প্রথম, দ্বিতীয় হায়দার আলী, হায়দার আলীর পুত্র পরবর্তী টিপু সুলতান তৃতীয়, চতুর্থ যুদ্ধে অংশগ্রহণ করে। তো হায়দার আলীর পুত্র টিপু সুলতান, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ হয় সতেরোশো সাতষট্টি থেকে উনসত্তর, ঠিক আছে। তারপর আসবে সতেরোশো বিরানব্বই শ্রীরঙ্গপত্তমের সন্ধি, সতেরোশো আটানব্বই চূড়ান্ত পরাজয় হয় সতেরোশো আটানব্বই সালে। সতেরোশো আটানব্বই সালে চূড়ান্ত পরাজয়, এটা কার সময় হয়? লর্ড ওয়েলেসলির সময়, ঠিক আছে। এখানে টিপু সুলতান কি হয়? মারা যায় এবং চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধই ইঙ্গ মহীশূর সমাপ্ত। বলো, পুরন্দরের সন্ধি হয় নিম্নের কোন সালে?
পুরন্দরের সন্ধি কাদের কাদের মধ্যে হয়? বলো, পুরন্দর এই সন্ধিটা হয়েছিল কত সালে আগে বলো, এবং কাদের কাদের মধ্যে? পুরন্দরের সন্ধি এটা হয়েছিল ষোলোশো পঁয়ষট্টি সালে। কার সঙ্গে? ঔরঙ্গজেব এবং শিবাজির সঙ্গে, ষোলোশো পঁয়ষট্টি সালে। এবং ঔরঙ্গজেবের পক্ষ থেকে সন্ধিতে মানে ঔরঙ্গজেবের সেনাপতি ছিল কে? জয়সিংহ। জয়সিংহের সঙ্গে এই সন্ধিটা হয়েছিল জয়সিংহ ও শিবাজির মধ্যে, ঠিক আছে? জয়সিংহ ও শিবাজির মধ্যে এই সন্ধিটা হয়। জয়সিংহকে ঔরঙ্গজেবের সেনাপতি ছিল, ঠিক আছে? বলো, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা সহজ প্রশ্ন আছে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল উনিশশো একান্ন সালে। প্রথম একটা প্ল্যানিং কমিশন গঠিত হয় ভারতবর্ষে। প্ল্যানিং কমিশন গঠিত হয় কত সালে? প্ল্যানিং কমিশন পনেরোই মার্চ উনিশশো পঞ্চাশ সালে। First five year plan, first five year plan এটা হয়েছিল কত সালে? উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন সালে। পঞ্চবার্ষিকী পরিকল্পনার জন্য যে প্ল্যানিং কমিশন গঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে পনেরোই মার্চে হয়, এবং এই ধারণা নেওয়া হয়েছিল রাশিয়া থেকে। বর্তমান পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা হচ্ছে নীতি আয়োগ আছে, উনিশশো দু হাজার পনেরো সালে থেকে চালু হয়। আচ্ছা, স্টাফোর্ড ক্রিপস সদস্য ছিলেন কোন দলের? স্টাফোর্ড ক্রিপস, যার নাম আমরা জানি ক্রিপস মিশন। ক্রিপস মিশন কত সালে ভারতে আসে? এটা থেকে প্রশ্ন আসে। ক্রিপস মিশন যখন ভারতে আসে তখন ভারতের ভাইসরয় কে ছিল? Lord Linlithgow. Cripps mission এটা আসছিল কবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে উনিশশো বিয়াল্লিশ সালে। ক্রিপস মিশন সম্পর্কে গান্ধীজি একটা মন্তব্য করেছিলেন, post dated cheque on a failure bank, দেউলিয়া ব্যাংকের বাতিল হওয়া চেক, এই মন্তব্য করেছিল কে? গান্ধীজি। সে ক্রিপস, স্টাফোর্ড ক্রিপস সদস্য ছিলেন কোন দলের? লেবার পার্টির সদস্য ছিলেন। ইংরেজদের যে পার্টি ছিল তোমার ইংল্যান্ডের, সেই দলগুলোর মধ্যে একটা ছিল লেবার পার্টি, তো সেই লেবার পার্টির সদস্য ছিলেন স্টাফোর্ড ক্রিপস। বলো, প্রবাহের দিক অনুসারে পশ্চিমবঙ্গের নদীগুলিকে কয়টি ভাগে ভাগ করা যায়? প্রবাহের দিক, ডিরেকশন, আমরা যেমন দক্ষিণ ভারতে দুটো ভাগে ভাগ করি, একটা পূর্ব বাহিনী, পশ্চিম বাহিনী। কিছু নদী পশ্চিম দিকে যাচ্ছে, যেমন খাম্বাত উপসাগর, আরব সাগর, কিছু নদী আসছে বঙ্গোপসাগরে পতিত হয়। তো এরকম আমাদের পশ্চিমবঙ্গে যে নদ নদীগুলো আছে, কিছু আছে উত্তর থেকে দক্ষিণে, কিছু আছে পূর্ব থেকে পশ্চিমে, কিছু আছে পশ্চিম থেকে পূর্বে। তিন রকমের প্রবাহ অনুসারে ভাগ করা যায়। এবং জল প্রবাহের, এটা গেল দিক অনুসারে, আর একটা হচ্ছে জল প্রবাহের উৎস অনুসারে। জলের উৎস অনুযায়ী তিনটে ভাগ, একটা হচ্ছে বরফ গলা জলে পুষ্ট, আর একটা হচ্ছে বৃষ্টির জলে পুষ্ট, আর একটা হচ্ছে জোয়ারের জলে পুষ্ট নদ নদী। বলো, নাইরোবি এটি কোন দেশের রাজধানী? নাইরোবিতে একটা সংস্থার সদর দপ্তর রয়েছে, সেটা হচ্ছে U N E P, United Nation Environment Programme, U N E P. New Nairobi হচ্ছে কেনিয়ার রাজধানী। কেনিয়ার রাজধানী হচ্ছে নাইরোবি। সুইডেনের রাজধানী হচ্ছে স্টকহোম। বলো, কোন কমিটির সুপারিশ অনুসারে ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা অন্তর্ভুক্ত হয়? মৌলিক কর্তব্যের ধারণা এটা অন্তর্ভুক্ত হয়েছিল স্বরণ সিং কমিটির সুপারিশ অনুসারে এবং উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এবার প্রশ্ন হচ্ছে, প্রধানমন্ত্রী যদি পদত্যাগপত্র পেশ করেন কার কাছে করবে? লোকসভার স্পিকার, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নাকি উপরাষ্ট্রপতি? প্রধানমন্ত্রী কার কাছে বলতে হবে যে পদত্যাগপত্র পেশ করতে পারেন? সঠিক উত্তর হবে রাষ্ট্রপতি, প্রেসিডেন্টের কাছে করতে পারে। বলো, নিম্নের কোন নদী মধ্যপ্রদেশের অমরকণ্টক পর্বতশৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে? মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ অমরকণ্টক পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে নর্মদা নদী। এবং এখানে আমরা যদি দেখি, শুধু কিন্তু নর্মদা নয়, নর্মদা এবং সোন নদী, এই দুটি নদী উৎপত্তি লাভ করেছে মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে। আচ্ছা, ভীমা নদী এটি কোন নদীর উপনদী বলো? ভীমা একটা উল্লেখযোগ্য নদী দক্ষিণ ভারতের, এটি কোন নদীর উপনদী? কৃষ্ণা, কাবেরী, গোদাবরী নাকি মহানদী? তো এখানে কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? কৃষ্ণা নদী। কাবেরীর একটা উল্লেখযোগ্য উপনদী হচ্ছে নইল।
গোদাবরী, গোদাবরীর ক্ষেত্রে আমরা বলতে পারি ওয়েনগঙ্গা, পূর্ণা নদী, ওয়েনগঙ্গা, পূর্ণা, পেনগঙ্গা ইত্যাদি উল্লেখযোগ্য উপনদী। বলো, বন্দিপুর জাতীয় উদ্যান এটি কোন কোন রাজ্যে অবস্থিত? একটা টাইমগুলো দেখে নিতে হবে। আচ্ছা, সঠিক উত্তর হবে কর্ণাটক। বন্দিপুর জাতীয় উদ্যান অবস্থিত কর্ণাটক। আচ্ছা, প্রত্যেকে তোমরা যারা কানেক্ট আছো দেখে রাখো আমাদের একটা ব্যাচ যেটা চলছে already, W B P foundation batch two point o. এখানে এই যে ব্যাচ ক্লাস নেওয়া হতো একদম টপ লেভেলে, ক্লাসের কোয়ালিটি কন্টেন্ট যদি দেখো একদম হাই লেভেলে ক্লাস করানো হচ্ছে। প্রত্যেকে এরা প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই মাথায় রাখবে যে তোমাকে টোটাল সিলেবাসটা পড়তে হবে এবং সময় কিন্তু তোমার ফিক্সড, খুব দ্রুত পড়তে হবে। তো সেই ব্যাপারটাকে মাথায় রেখে আমরা কিন্তু টোটাল সিলেবাসটা পাঁচ মাসে কভার করব এবং তোমরা কোর্সের ভ্যালিডিটি পাচ্ছ এক বছর, টোটাল এক বছর ধরে এই ক্লাসগুলো তুমি দেখতে পারবে। এবং এই চব্বিশ সালে যে পরিমাণ পরীক্ষাগুলো হবে আগামী বছরগুলোতে সেরকম পরীক্ষা হবে কিনা আইডিয়া করা যাবে না এখন থেকে, ঠিক আছে? তো এটা মাথায় রাখো। এবং প্রত্যেকে যারা কানেক্ট হয়ে আছো, অনেকে ব্যাচ নিয়েছে আমাদের, যদি নিতে ইচ্ছুক হয় আজ এখনই নিতে হবে, কারণ যত ডিলে করবে তত তোমার প্রস্তুতিটা ডিলে হয়ে যাবে, তোমার চাকরি পাওয়া আরও লেট হয়ে যাবে। তো মাথায় রাখো এই যে ফাউন্ডেশন ব্যাচ, এখানে আমরা টোটাল সিলেবাস ভিত্তিক ক্লাস করাচ্ছি, বিষয়ভিত্তিক মক টেস্ট, লাইভ রেকর্ড, সমস্ত রকম ফেসিলিটিস আছে। সোম থেকে শনি ক্লাসগুলো পাচ্ছ। ওকে, চলো এবার প্রশ্ন হচ্ছে যে মৃত্যুর পর যে পেশি দৃঢ় হয়ে যায় বা পেশি টান টান হয়ে যায়, এই যে ঘটনাটা, এটাকে কি বলে হয়, কি বলা হয় বলো? পেশি টান, টিটেনাস, রাইগার মর্টিস নাকি পেশি টুইড? মৃত্যুর পর পেশি যে দৃঢ় হয়ে যায় এটাকে বলা হয় রাইগর মর্টিস, অপশন সি। আচ্ছা বলো তো পেশি সংক্রান্ত বিদ্যা কি বলা হয়? পেশি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পেশি সংক্রান্ত বা সম্পর্কিত বিদ্যা, পেশি সম্পর্কিত বিদ্যা এটাকে বলা হয় মায়োলজি, মায়োলজি, তাই তো? যদি বলা হয় অস্থি সংক্রান্ত বিদ্যা, অস্থি বা হাড় সংক্রান্ত বিদ্যা, হাড় সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? এটাকে বলা হয় অস্টিওলজি। কি বলা হয়? অস্টিওলজি। ওকে, এবং আমাদের মনে রাখতে হবে যে মানবদেহের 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 দীর্ঘতম পেশি কি? দীর্ঘতম পেশি, দীর্ঘতম পেশির নাম কি? সার্টোরিয়াস, সার্টোরিয়াস। এবং ক্ষুদ্রতম পেশি, ক্ষুদ্রতম পেশি স্টেপিডিয়াস। এবং দীর্ঘতম হাড়, ক্ষুদ্রতম হাড়। মানবদেহে আমরা জানি যে টোটাল হাড় আছে, মোট হাড় সংখ্যা কটি? মোট হাড় বা অস্থি দুশো ছটি, দুশো ছটি আছে। দীর্ঘতম হাড় তার মধ্যে হচ্ছে পায়ের হাড় ফিমার, ফিমার। আচ্ছা, ক্ষুদ্রতম হাড় কি? ক্ষুদ্রতম হাড় স্টেপিস, কানে থাকে। আর এই যে দীর্ঘতম পেশি এটা পায়ে থাকে সার্টোরিয়াস, এবং এটাও ক্ষুদ্রতম, এটা কানে থাকে, কর্ণে বা কানে থাকে। আচ্ছা, এখানে কিছু কথা বললাম অস্থি বা হাড় সংক্রান্ত। এবার প্রশ্ন হচ্ছে যে অর্থ বিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন কে? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, পরীক্ষায় বহুবার এসছে। অর্থ বিল এটা চূড়ান্তভাবে নির্ধারণ করবেন সেটা হচ্ছে স্পিকার। কে হবে? স্পিকার। স্পিকার মানে কোথায়? লোকসভার যে অধ্যক্ষ থাকে তাকে আমরা স্পিকার বলি। বর্তমানে স্পিকারকে ওম বিড়লা আছেন। এবার সতেরোতম লোকসভা আছে, এবার আবার লোকসভা ভোট আছে এবং ভোটের ডেট তো ফিক্সড হয়ে গেছে, সাত দফায় ভোট হবে, প্রত্যেকে আমরা জানি। তো এই অর্থ বিল সম্পর্কে আমরা কথা বলছি। অর্থ বিল বা মানি বিল এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? মানি বিল আছে কত নম্বর article? One one zero. Money bill সম্পর্কে ভারতের সংবিধানে কত নম্বর ধারায় বলা হয়েছে? একশো দশ নম্বর ধারাতে বলা হয়েছে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। জলদাপাড়া অভয়ারণ্য কোন নদীর তীরে অবস্থিত? জলদাপাড়া অভয়ারণ্য এটি কোন নদীর তীরে অবস্থিত? জলদাপাড়া একটা কি রয়েছে? National park. এটা আবার একটা অভয়ারণ্য বলতে পারি আমরা। প্রথমে অভয়ারণ্য থাকে, পরবর্তীতে ন্যাশনাল পার্কের মর্যাদা পাচ্ছে। এটি আমরা জানি জলদাপাড়া আলিপুরদুয়ারে আছে। এটা তোরসা নদীর তীরে অবস্থিত।
কোন নদীর তীরে? তোস্তা। কোচবিহার শহর কোন নদীর তীরে? তোস্তা নদী, তোরসা নদীর তীরে অবস্থিত। আচ্ছা, এই যে তোরসা নদীর তীরে তাহলে জলদাপাড়া অভয়ারণ্য অবস্থিত। আচ্ছা, বর্তমানে ভারতে মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি? বর্তমান ভারতের মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি বলো? সঠিক উত্তর কি হবে এখানে? মৌলিক কর্তব্য, ফান্ডামেন্টাল ডিউটিস থেকে কিছু কথা বললাম, আজকে অনেকটা কথাই বলা হয়েছে। এটার হচ্ছে পার্ট কত? পার্ট নাম্বার হচ্ছে পার্ট ফোর এ। আর্টিকেল কত? Article fifty one A. Okay, মৌলিক কর্তব্য আমরা জানি যে সংবিধান যখন কার্যকরী হয় তখনও কিন্তু লঞ্চ হয়নি, চালু হয়নি। এটা পরবর্তীতে এসে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য যুক্ত হয়েছিল এবং সেই সময় ভারতে ছিল দশটি মৌলিক কর্তব্য, বর্তমান এগারোটি। দু হাজার দুই সালে অষ্টআশিতম ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত হচ্ছে যে ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক শিশুদের বিদ্যালয়ে পাঠানো বা শিক্ষাদান, এটা পিতামাতার মৌলিক কর্তব্য। ওকে, পরবর্তী প্রশ্ন, এটা গতকালের তোমাদের হোমওয়ার্ক ছিল যে বিকানের খাল কোন নদী থেকে শুরু হয়েছে? বিকানের খাল এটি কোন নদী থেকে শুরু হয়েছে? বনস, চম্বল, শতদ্রু, যমুনা। তো বলো সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে শতদ্রু, অপশন সি। শতদ্রু বা সতলেজ, যেটা অনেক প্রাচীনতম নদী বলা হয়, শতদ্রু নদীর উপরে রয়েছে ভাকরা নাঙ্গাল ড্যাম। খুব উল্লেখযোগ্য প্রশ্নটা আসে যে ভাকরা নাঙ্গাল ড্যাম কোন নদীর উপর উপর রয়েছে? শতদ্রু নদী হবে। ওকে, আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? এটা তোমাদের আজকের আমি হোমওয়ার্ক দেব। টোয়েন্টি সিক্স কোশ্চেন আছে এবং এর মধ্যে তোমার স্কোর কত হলো একটু জানাবে। পরীক্ষায় কিন্তু এইরকম ভাবে প্রশ্ন থাকে, একটা প্রশ্ন চারটে অপশান, তার মধ্যে তোমাকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। তাহলে তোমরা এই যে প্রিপারেশন নিচ্ছ, পড়াশোনা করছো, এই পড়াশোনা কিন্তু বৃথা যাবে না, মনে রাখবে, কাজে অবশ্যই লাগবে, কোনো কিছু বৃথা যায় না। তুমি যে সময় দিচ্ছ পড়াশোনার পিছনে, এটা কিন্তু এই যে সময়টাকে তুমি কাজে লাগাচ্ছ, ঠিক আছে। অনেকে তো অনেক কিছু করছে, গান শুনছে, ভিডিও এটা ওটা দেখে সময় নষ্ট করছে। তো তোমাদের আমি একটাই বলবো যে পড়াশোনা করছো যখন খুব ভালো করে আর একটু সিরিয়াসলি করতে থাকো। এই বছরটা অন্তত দু হাজার চব্বিশ সালটা খুব ভালো করে পড়ো, দেখবে তুমি সেট হয়ে গেছো, একটা চাকরি না পেয়ে গেছোই, ঠিক আছে। এটুকু ভরসা রাখো এবং নিজেকে কখনোই ছোট ভাববে না, তোমরা পড়াশোনা করলে হবে, এটা মাথায় রাখো। প্রচুর জন আছে ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে, বিভিন্ন চাকরি করছে, আমাদের প্রতিষ্ঠান থেকেই প্রস্তুতি নিয়েছে, ভরসা রেখেছে, তোমরা রাখতে পারো। যারা রাখতে পারো তো শেষ পর্যন্ত টিকে থাকতে হবে আমাদের সঙ্গে। ওকে, একটা ব্যাচ নিলাম, দিয়ে যদি পড়াশোনা না করি আদতে কোনো ফায়দা হবে না, লাভ হবে না। তো ওই জন্য তোমাদের উদ্দেশ্য থাকবে এটাই যে চাকরি যখন পেতে হবে খুব দ্রুত সময় প্রস্তুতিটা নিয়ে তোমাকে পরীক্ষাগুলো দিতে হবে এবং এই চব্বিশ সালটা কোনোভাবেই মানে ফসকানো যাবে না। সুযোগ প্রচুর আছে, সুযোগ তোমাকে ধরতেই হবে একটা না একটা, ঠিক আছে? নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, তুমি চেষ্টা করলে অবশ্যই হবে। তোমার মধ্যে সমস্ত রকম কোয়ালিটি অবশ্যই অবশ্যই আছে, সেটাকে তোমাকে বার করতে হবে। অন্যদিকে ফোকাস করলে হবে না। যেটা একটা টার্গেট তুমি ফিক্সড করে নাও যে আমার এই চাকরিটা আমার জন্য ঠিকঠাক সুইটেবল মনে হচ্ছে, সেইটার জন্য তুমি পড়াশোনা শুরু করো, ঠিক আছে? এবং খুব গুরুত্ব সহকারে শুরু করো, ঠিক আছে? এখানে আজকে সেশন আমি এন্ড করবো। তো প্রত্যেকে যারা কানেক্ট ছিলে দেখে রাখো আমাদের যে ক্লাসগুলো হচ্ছে free class the way of solution এবং টিডাব্লিউএস একাডেমি অ্যাপে, সরি অ্যাপে না, ইউটিউব চ্যানেলে ওয়াইটিতে, এবং পেড কোর্স তোমরা আমাদের অ্যাপে পাবে, টিডাব্লিউএস একাডেমি নামেই অ্যাপটা আছে, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকে যারা আছো কানেক্ট ছিলে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। সেশনটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।